আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে।
কোন মূল্য আছে এখানকার তৃণমূলের নেতাদের? হ্যাঁ, কামিয়ে খাওয়ার ব্যাপারে এরা ওস্তাদ। একটা পুকুর আস্ত রাখেনি। বরানগরে কোনো পুকুর আর জলা নাই, নিকাশি নাই। তিনজনের সমঝোতা, কাউন্সিলর, প্রমোটার, থানার ওসি বা আইসি। আপনি সানসেট বের করলে টাকা নেবে, জলের লাইন জুড়তে টাকা নেবে, তিনতলাটাকে চারতলা করলে টাকা নেবে। চুন, সুরকি, বালি, সিমেন্ট ওদের ঠিক করা রেটে আপনাকে কিনতে হবে। জমি বিক্রি করলেও টাকা, জমি কিনলেও টাকা, ফ্ল্যাট হ্যান্ডওভার করলেও টাকা, ফ্ল্যাট ছাড়লেও টাকা, মিউটেশনেও টাকা, কনভার্সনেও টাকা। এই কালচারটা এখানে করেছে। আমি একা খাবো না, আমার ভাইপো একা খাবে না, তোমরাও খাও, সবাই মিলে একসঙ্গে খাও আর একসঙ্গে জেলে যাও। রিক্রুটমেন্ট স্ক্যাম শুধু শিক্ষাক্ষেত্রে নয়, পৌরসভার রিক্রুটমেন্ট এই বরানগরে যতগুলোকে পৌরসভাতে পার্মানেন্ট করেছে, কেউ পরীক্ষা দেয়নি, একটারও খাতা নেই। যদি সার্টিফিকেট চান, এইট পাস সার্টিফিকেট গুলো সব জাল, টাকা দিয়ে কিনা। যদি এজ সার্টিফিকেট চান, সেটাও ভুয়া। Schedule caste, schedule tribe, O B C certificate.
এগুলো দেখার পরে স্বাভাবিকভাবে ওর কথাবার্তার অসংলগ্নতা ধরা পড়ছে এবং স্বাভাবিকভাবে এটাকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখাই ভালো।
তাহলে কি আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে দেব?
কে
দেব কি তাহলে আপনাকে মুখ্যমন্ত্রী রূপে দেখতে চাইছে?
দেব কাকে দেখতে চাইছে, কিভাবে দেখতে চাইছে, সেটা তো আমার বিষয় নয়। বিষয়টা হচ্ছে দেব যে কাণ্ডটা করেছে সেই কাণ্ডটা আমি এক্সপোজ করে দিয়েছি। এক্সপোজ করে দেওয়ার কারণে দেব বুঝেছে যে প্রচারের শেষ দিনে ওর ড্যামেজ হয়ে গেছে। ও যদি এই ধরনের কথা বলে থাকে সেটা ওর ড্যামেজ রিপেয়ারিং করার জন্য। কিন্তু সবাই জানে তৃণমূল কোনো রাজনৈতিক দল নয়। আমি তো ওই দলটা অনেক দিন করেছি। ওই দলে একটাই পোস্ট আর সব ল্যাম্প পোস্ট।
এই দলটা কর্পোরেটের মতো একটা প্রাইভেট লিমিটেড কোম্পানি। যেমন রমানাথ গোয়েঙ্কা ছিলেন, মারা যাওয়ার পরে সঞ্জীব গোয়েঙ্কা চেয়ারম্যান হয়েছেন, সঞ্জীব গোয়েঙ্কার ছেলে এখন এমডি। তৃণমূলও তেমন, মমতা ব্যানার্জি মালিক আর তার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর। স্বাভাবিকভাবে দেব কি বলল না বলল, কাকে চাইলো না চাইলো, তার সঙ্গে বাস্তব বা রাজনীতির কোনো সম্পর্ক নেই।
শুভেন্দুবাবু, আজকে মিটিংটা করলেন, আজকের যে মিটিংটা করলেন সেটা অপর্ণা মৌলিক চেয়ারম্যানের বাড়ির সামনে, কি বার্তা?
অপর্ণা মৌলিক মিউনিসিপ্যাল রিক্রুটমেন্ট স্ক্যামে অবৈধভাবে চাকরি বেচেছেন, অবৈধভাবে চাকরি বেচেছেন এবং তার বাড়িতে ইডি রেড হয়েছে এবং অয়নশীলের বাড়িতে যে ওএমআর শিটগুলো পাওয়া গেছিল তাতে কাম।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।